Mahindra Scorpio S3 Plus 9 seater
ও ভাই, ও ভাই, একটি জিনিস ভাই, যারা দেখছেন, যাদের নেওয়ার ইচ্ছা আছে, S3 মার্কেটে অ্যাভেলেবেল, S3 Plus আমাকে একটা খুঁজে দেখাও। গাড়ি কেন কিনবে target motors থেকে?
কেন কিনবে না? এবারে আপনি বলুন কেন কিনবে না?
কেন কিনবে না?
এতদিন হয়েছে কেন কিনবে তার জবাব দিয়েছি, আজকে বলি কেন কিনবে না।
আচ্ছা প্রশ্ন, আচ্ছা কেন কিনবে না?
কেন কিনবে না?
আচ্ছা বলেন।
একদম 23 ডট মানে এই গাড়িটারই কথা বলছি, the most famous Scorpio.
আচ্ছা
23-এর গাড়ি এখনো মাহিন্দ্রা কোম্পানি থেকে ওয়ারেন্টির মধ্যে আছে, তার মানে কোয়ালিটি, কোয়ালিটি, কোয়ান্টিটিতে ডিল হবে না, কোয়ালিটিতে ডিল হবে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি একদম। আর এটা এটা S11 20-র, আচ্ছা চলা,
S11 20 ফার্স্ট ওনার, চলা একদম মাখন 42,000 চলা, 42,000 চলার গাড়ি, 32,000 চলা গাড়ি।
আচ্ছা এটা 32,000 চলা গাড়ি,
হ্যাঁ, ডাউন পেমেন্ট 50, 60, 70, 80, যেমন যেমন দিতে রাজি।
70 80, যে যেমন দিতে চাই গাড়ি আমরা দিতে রাজি। ডাউন পেমেন্ট বোলেরোর ক্ষেত্রে
50, 60, 70, 80, 90, যে যা দেবেন। এটা তো আপনার কথায় চলে, এটা তোরই না আমাদের কথায় চলে, এটা দর্শক বন্ধু আর আপনার কথায় চলছে।
এটা আচ্ছা, মানে আপনাদের কাছে কত আছে, আপনারা গাড়ি কিনতে চাইছেন, আপনাদের কাছে কত আছে নিয়ে চলে আসুন। আর প্রোফাইলটা প্লিজ ভালো নিয়ে আসবেন।
একদম স্টেপনি রাস্তায় নাবিনি, চলা 50,000-এর মধ্যে ট্যাক্স, লাইফ টাইম ট্যাক্স নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না, এইসব গাড়ি নিয়ে ট্যাক্স নিয়ে চিন্তা ভাবনা করবেন, ওইসব দায়িত্ব আমাদের, life time tax
আচ্ছা চলা কতটা? হ্যাঁ, 20-র গাড়ি life time tax, 50,000 টাকা নিয়ে আসুন, লোন করে দিচ্ছি, গাড়ি নিয়ে চলে যান।
নিয়ে চলে যান। বলো ZLX LX 19-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স, প্রেসের গাড়ি, একদম লাগেজ ক্যারিয়ার বসানো আছে, বাড়ির প্রাইভেট ইউজ করা, কোনো এখানে ভাড়া খাটা গাড়ি রাখি না, রাখি না, দেবো না, যা আছে এগুলো সব বাড়ির প্রাইভেট ইউজ করা গাড়ি।
ZLX, ওকে, 29 সাল অব্দি একদম ফ্রেশের গাড়ি, ওপরে একদম দেবো না, একদম 1,85,000-তে
1.85-তে, 1,85,000। যা গাড়ি দেখবে সবে তো ব্র্যান্ড নিউ সিট কভার দেওয়া আছে, যেটাতে কেউ বসেনি, কেউ বসেনি, সেই বসবে।
কেউ বসেনি, যে কিনবে সেই বসবে। সুপার। এটাও 50,000 ডাউন পেমেন্ট একদম।
50,000 ডাউন পেমেন্ট।
কেমন আছেন দাদা?
ভালো আছে। আপনি?
ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব সুন্দর আছে, খুব ভালো। ভিডিওটা দেখতে কেমন মনে হয়?
না, ভিডিওটা দেখেই তো আমি এখানে এলাম। মানে আর আপনি ইউটিউবে যে ভিডিও গুলো বানান আপনি খুব ভালো, আর আপনার ভিডিও দেখেই আমরা প্রায় জায়গায় মানে গাড়ির জন্য চলে যাই, কারণ আপনি যে কটা ভিডিও বানান একদম অরিজিনাল অরিজিনাল সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুপার ডান,
আর দাদা আপনি তো খুব মেহনত করেন, যে কোনো মানে ডিলারের সঙ্গে বা আপনার কাস্টমার আপনাকে দেখে আমরা কিন্তু আসি। আপনি ইউটিউব কালকে মোটামুটি আপনার 3-4 ইউটিউবে মানে আমরা দেখেছি ভিডিও, দেখে আমরা আজকে আপনার এই ভিডিও দেখে এখানে এলাম।
নিশ্চয়ই
আর আপনার আমাদের ভাগ্য ভালো, আপনার সঙ্গে আজকে দেখা হয়ে গেছে।
আমার সঙ্গে দেখা হলো একদম।
ডেলিভারি নেবো।
অডিয়েন্সদের কিছু বলবে তোমার মতো আরো মানুষ যারা দেখে?
অডিয়েন্সদেরকে একটাই কথা বলবো, আপনারা ফলো করুন, দেখুন, আর যতদূর পারবেন আপনারা যত গাড়ি ঘোড়া সবাই কিনতেন একটু ভালো করে দেখে নেবেন। আর দাদার ভিডিওতে একটা কোনো গলতি নেই, আর সব একদম ক্লিয়ার। আর আপনারা আমরা চলে আসবেন আমাদের টার্গেট টার্গেট মোটরসে।
মোটরস।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। সবসময় যেটা আমি বলতে থাকি, ভালো গাড়ি, কম দাম, কম চলা, অরিজিনাল পেন্ট, কম ডাউন পেমেন্ট, সেগুলোই আজকে আপনাদের জন্য তুলে ধরেছি স্করপিও এবং ছোট ছোট কিছু গাড়ি। সর্ব গাড়ির ডিটেলস দিতে আজকে আমাদের সঙ্গেই আছে আমাদের সেই প্রিয় ভাই।
একদম ভালো আছে আপনি?
কেমন আছে ভাই? খুব সুন্দর আছে। এবং অডিয়েন্সরা কেমন আছে?
একদম, ওনারা ভালো থাকবে তবে আমরা ভালো আছি।
ও ভাই একদম। তো ছোট্ট করে একবার location।
একদম। Location Target Motors, 491/B, Behala Parnasree, Kolkata 60।
60।
একদম।
গাড়ি কেন কিনবে target motors থেকে?
কেন কিনবে না এবারে আপনি বলুন, কেন কিনবে না?
কেন কিনবে না?
এতদিন হয়েছে কেন কিনবে তার জবাব দিয়েছি, আজকে বলি কেন কিনবে না, কেন কিনবে না।
আচ্ছা প্রশ্ন। আচ্ছা কেন কিনবে না? আচ্ছা বলেন।
একদম 23 ডট মানে এই গাড়িটারই কথা বলছি, the most famous Scorpio.
আচ্ছা
23-এর গাড়ি এখনো মাহিন্দ্রা কোম্পানি থেকে ওয়ারেন্টির মধ্যে আছে, তার মানে কোয়ালিটি, কোয়ালিটি, কোয়ান্টিটিতে ডিল হবে না, কোয়ালিটিতে ডিল হবে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি একদম। আর এটা এটা S11 20-র।
S11 20 First owner, চলা একদম মাখন, 42,000 চলা, 42,000 চলার গাড়ি, 32,000 চলা গাড়ি।
আচ্ছা চলা। আচ্ছা এটা 32,000 চলা গাড়ি।
হ্যাঁ
আচ্ছা চলেন আমরা তাহলে আজকে ভিডিওটা শুরু করি এখান থেকেই, তাই তো?
একদম করুন, করুন না,
তো দেখতে থাকুন, আমি আশা করব আপনাদের আজকে ভিডিও ভালো লাগবে। একটি রিকোয়েস্ট করব, শুরু থেকে শেষ অবধি প্লিজ ভিডিওটি দেখবেন, তবেই বুঝতে পারবেন যে গাড়িতে কি আছে কি নেই।
কি নেই।
আজ গাড়ি থাকছে আমাদের।
Mahindra Scorpio S3 Plus 9 seater,
ও ভাই, ও ভাই, একটি জিনিস ভাই, যারা দেখছেন, যাদের নেওয়ার ইচ্ছা আছে, S3 মার্কেটে অ্যাভেলেবেল, S3 Plus আমাকে একটা খুঁজে দেখাও।
একদম এইটাই
এটাই তো মানে ইউনিক কিছু, আমরা আলাদা,
আলাদা, সবাই যেটা করবে আমরা সেটা করব।
ওই জন্য S3 Plus, এতে এয়ারব্যাগ পাবেন
S3 Plus একদম অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেমও পাবে, ডাক্তারের গাড়ি আছে,
পাবেন। ও মেনটেন মানে করেই রাখে।
সুপার একদম। 32,000 চলা, pin to pin service history available, 22-এর গাড়ি, 27 পর্যন্ত tax, first owner, original paint, 9 সিটারের গাড়ি আছে, brand new seat cover, tyre condition একদম brand new, brand new.
super. 2022-এর গাড়ি, super, brand new, super. Price, down payment
Price 11,25,000, down payment 50, 60, 70, 80, যেমন যেমন দিতে রাজি আছে।
70, 80, যে যেমন দিতে চাই গাড়ি আমরা দিতে রাজি। 11,70,000-এ S3 Plus, তাই তো?
3 plus 1,70,000 নয়, 11,25,000, 25 একদম।
কত? আচ্ছা 11,25,000, বাট আমি ভুল বললাম একদম। তবে গাড়ির কোয়ালিটি কন্ডিশন খুব দারুণ। আচ্ছা তারপরে মাফিয়া দেখাই, যেটা আমি বলে থাকি কাঁকড়া বিছে, একদম এটাই।
মাফিয়া, ব্ল্যাক মাফিয়া, কাগরা বিচে, বিচে কাগরা বিচে, এই কাগরা বিচে
হ্যাঁ ভাই, নিজেকে পরিবর্তন করতে হলে কিছু আমাদের ইউনিক চিন্তা ভাবনা করতে হবে, আর সেটাই হলো কি, দুখানা দুই সাইডে হোয়াইট এন্ড ব্ল্যাক, এটাই তো ভাই আমি মাফিয়া।
একদম মাঝখানে মাল
ডিটেলস বলেন।
23-এর গাড়ি, 23-এর গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনারে আছে, brand new seat cover, brand new tyre। আর ক্লাসিক S11 নিয়ে বলার কোনো দরকার নেই, এখনো পর্যন্ত এই মাহিন্দ্রা কোম্পানি থেকে ওয়ারেন্টির আন্ডারে আছে গাড়ি।
এখনো কোম্পানি ওয়ারেন্টির আন্ডারে আছে, মানে বাট 23-এর গাড়ি
অবশ্যই 23-এর গাড়ি এখনো কোম্পানির ওয়ারেন্টির মধ্যে।
একদম,
আর কোনো কথা এখানে কোয়ালিটি, মিস্ত্রি, মেকানিক দরকারই নেই, মাহিন্দ্রার ওয়ারেন্টির মধ্যে
মানে গাড়ি কিনবেন second hand but
warranty পাবেন ফার্স্ট হ্যান্ড, নতুন, একদম নতুন, ঠিক আছে, কোনো চিন্তা করার দরকারই নেই গাড়ি নিয়ে।
first hand, নতুন একদম। আচ্ছা
আর দাম চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং,
আচ্ছা, এর দামে আসি, দামেই খেলা, চ্যালেঞ্জিং। কেন নতুন কিনবেন আর কেন পুরনো কিনবেন? আমার একটি কোশ্চেন, কেন নতুন কিনবেন আর কেন পুরনো কিনবেন?
কারণ নতুন গাড়ি অনেক কম দামে দিয়ে দেবো।
নতুন গাড়ি পাবেন অনেক কম দামে।
হ্যাঁ, কম দামে 14,99,000 তো দেবো।
কত টাকায়? 14,99,000 2023-এর গাড়ি।
হ্যাঁ, 28 পর্যন্ত ট্যাক্স, নিশ্চিন্তে, এখনো কোম্পানি ওয়ারেন্টির মধ্যে গাড়ি।
ডাউন পেমেন্ট কত করতে চাইছেন? আমাদের সব থেকে নিম্ন যাদের প্রোফাইল ভালো, ব্যাংক টেনশন ভালো, সরকারি সার্ভিস করে, তাদের জন্য 50 নিম্ন। বাট এর আগে এর পিছনে আরো যদি কিছু থাকে তার ডাউন পেমেন্ট একটু বেশি লাগে, মানে প্রোফাইল হিসাবে।
বেশি লাগে হিসেবে।
ওকে, আচ্ছা, তারপরে S11
S11 সাদা কালারে, 7 সিটারে, এরও brand new tyre, with service record, 42,000 চলা।
অনলি 42,000 চলা স্করপিও S11 একদম।
S11 একদম brand new tyre, 7 seater, brand new seat cover, সবকিছু লাগানো আছে।
বাট একটি জিনিস, ক্রোম ফিনিশ টিনিশ সর্ব জায়গায় full complete A to Z আছে।
হ্যাঁ,
মানে গাড়ি নিয়ে আপনাদের কি বলে যে মনে হয় যে আমি এটা করি ওটা করি, কোনো কিছুই করার দরকার নেই।
কিছু করতে হবে, আরামসে চালাবেন, তেল ভরুন না চালান।
আসবেন, গাড়ি কিনবেন, বাড়ি নিয়ে যাবেন, ঘুরতে যাবেন, ব্যাস। বাট গাড়ি নেওয়ার সময় তেল আমরা দিয়ে দেবো, তেল ভরতে হবে না, কিছু তেল দিয়ে দেবো,
হ্যাঁ, মিনিমাম দেখুন, মিনিমাম ফুয়েল আমাদের যেটা সত্যি সেটা সত্যি, মিনিমাম ফুয়েল আমাদের দেওয়া থাকে গাড়ির মধ্যে, দেওয়া থাকেই এর মধ্যে অলরেডি, নাহলে গাড়িটা চলছে চলবে না, না আমাদের কি ঠেলতে হবে এত বড় স্করপিও, সেটা হয় না।
দেওয়া থাকে গাড়ি একদম। আচ্ছা একদম
20-র গাড়ি আছে, 25 পর্যন্ত ট্যাক্স করে দেবো না, 30 পর্যন্ত করে দেবো।
30 অব্দি,
যে দামটা বলবো সেটাতে 30 পর্যন্ত এই গাড়িতে ট্যাক্স করে দেবো,
মানে 5 বছর এখন ট্যাক্স এই গাড়িটার পেয়ে যাচ্ছেন আপনারা
একদম দেবো 12,99,000-তে, 99 একদম tax.
12,99,000-তে। 20-র গাড়ি 30 সাল অব্দি tax, S11
S11 দেবো, আবার সাদা কালারে দেবো, pin to pin service record maintain গাড়ি দেবো,
সার্ভিস রেকর্ড মেনটেন গাড়ি দেবেন সব গাড়িতে একদম।
মেনটেন গাড়ি দেবো, যা দেবো, যা গাড়ি দেখবেন সব গাড়িতে। এবার এই গাড়িতে আরেকটা বলে দিই, আরেকটা সুযোগ সুবিধা দর্শকদের জন্য আছে এই গাড়িতে।
হ্যাঁ আচ্ছা
যেমন হচ্ছে এই গাড়িটাতে যদি কেউ লাইফ টাইম ট্যাক্স চান, আরামসে করে দিতে পারবো, আরামসে করে দিতে পারবো।
আচ্ছা, আরামসে,
শোরুমে আসুন, গাড়ি দেখুন, পছন্দ করুন, যদি মনে হয় আপনার লাইফ টাইম ট্যাক্সে আপনি গাড়ি নিতে চান, করে দেবো আমরা, এক্সট্রা কস্টিং পড়বে, হয়ে যাবে।
क्या बात, সুপার। বোলেরো দুখানা।
আয় দুখানা একদম।
আচ্ছা, প্রথম হোয়াইট,
প্রথমে হোয়াইট, গাড়ি আছে 21-এর গাড়ি, B6 optional top line, একদম top model, brand new seat cover পুজোর জন্য, আগেও বলেছি এখনো বলছি, যা গাড়ি দেখবে সবেতে ব্র্যান্ড নিউ সিট কভার দেওয়া আছে, যেটাতে কেউ বসেনি, কেউ বসেনি, সেই বসবে।
super super, কেউ বসেনি, যে কিনবে সেই বসবে। সুপার অফার,
এটা পুজোর জন্য আমাদের target motors থেকে অফার না, গিফট, গিফট যেটা বলার নয়, খালি এসে দেখার।
গিফট, ওকে, তবু বলছি দেখার 2000, ওকে,
একদম 21-এর গাড়ি, Bolero B6 optional top model, Yokohama জিওল্যান্ডের tyre লাগানো, যেই টায়ার ব্র্যান্ডটা সব থেকে টপ কন্ডিশন হিসেবে টায়ারের মধ্যে ধরা হয়, এই গাড়িতে লাগানো আছে, কোনো খরচা নেই।
সুপার, একদম সুপার, কোনো খরচা নেই।
স্টেপনি রাস্তায় নাবিনি, চলা 50,000-এর মধ্যে, উপরে যাবে না।
চলা কতটা? হ্যাঁ, উপরে যায়নি, স্টেপনি টায়ার আনইউজ।
আনইউজ স্টেপনি রাস্তায় আমরা নামতে দিই না, স্টেপনি রাস্তায় নামবে না, আমাদের গাড়িতে একটাই কন্ডিশন থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নামবে না একদম। আচ্ছা, প্রাইস
প্রাইস, এটার প্রাইস হলো 6,99,000।
6,99,000 টাকায় পাচ্ছেন 2000,
21-এর Bolero B6 optional,
super. আর ডাউন পেমেন্ট বোলেরোর ক্ষেত্রে
50, 60, 70, 80, 90, যে যা দেবেন। এটা তো আপনার কথায় চলে, এটা তোরই না আমাদের কথায় চলে, এটা দর্শক বন্ধু আর আপনার কথায় চলছে।
এটা আচ্ছা, মানে আপনাদের কাছে কত আছে, আপনারা গাড়ি কিনতে চাইছেন, আপনাদের কাছে কত আছে নিয়ে চলে আসুন। আর প্রোফাইলটা প্লিজ ভালো নিয়ে আসবেন, এটা আমার কথা।
একদম প্রোফাইল ভালো হলে মেনটেন করুন প্রোফাইলটা, বাকি করে দেওয়ার দায়িত্ব আমরা।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
বলে ZLX LX 19-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স, প্রেসের গাড়ি, একদম লাগেজ ক্যারিয়ার বসানো আছে, বাড়ির প্রাইভেট ইউজ করা, কোনো এখানে ভাড়া খাটা গাড়ি রাখি না, রাখি না, দেবো না, ঠিক আছে?
ZLX, ওকে, 29 সাল অব্দি, একদম ফ্রেশের গাড়ি, ওপরে একদম দেবো না,
যা আছে এগুলো সব বাড়ির প্রাইভেট ইউজ করা গাড়ি, ঠিক আছে।
একদম 2029
কালার 19-এর গাড়ি, 29 পর্যন্ত tax, first owner, original প্রিন্টের গাড়ি, সার্ভিস রেকর্ড সহকারে চলা হবে, যা হবে যা চলা হবে সেটা সার্ভিস রেকর্ড মেনটেন থাকে।
ট্যাক্স, first owner, ওকে, এটা যা হবে একদম। এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস চ্যালেঞ্জিং 6.5 লাখ।
চ্যালেঞ্জিং 6,50,000 টাকায় 2019-এর গাড়ি,
19-এর ZLX top model, ওই সময়কার টপ মডেল, পাওয়ার উইন্ডো ফিন্ডো সব আছে গাড়ি, টায়ার দেখুন ব্র্যান্ড।
ওই সময় টপ মডেল ছিল একদম, মানে চারটে টায়ার লাগানো আছে ব্র্যান্ড নিউ, এখন চালান খালি,
আরে আরাম, চোখ বন্ধ কর, তেল পুরুন, চালিয়ে যান, ওসব টেনশন নিতে হবে না, কোনো গল্প নেই, কোনো গল্প নেই।
আর কোনো খরচা নেই। আর্টিকা প্রচুর ডিমান্ড, সঙ্গে যদি হয় ডিজেল,
আর্টিকা প্রচুর ডিমান্ড, আর তো কথাই নেই, সোনায় সুহাগা।
বাহ,
আর্টিকা আবার ডিজেল যাতা নয়, ভিডিআই ফিডিআই নয়, ZDI plus,
আচ্ছা, ZDI plus, একদম
ZDI plus ready গাড়ি, 7 সিটারের গাড়ি, পুশ বাটন স্টার্ট থেকে অ্যালয় হুইলস থেকে আরম্ভ করে অ্যান্ড্রয়েড টাচ স্ক্রিন থেকে আরম্ভ করে সবকিছু পেয়ে যাবেন।
একদম ক্রোম ফিনিশ টিনিশ গাড়িতে সব কমপ্লিট।
জিনিস একদম একদম সাজানো।
কত সালের?
17-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনারে।
27। ওকে, প্রাইস
খালি গাড়ি পুজোর জন্য ঘোরার জন্য রেডি আছে, যে কোনো একটা দর্শক বন্ধুর হাত চাই এই গাড়িটাকে নিয়ে ঘোরবার জন্য, চলে আসুন, নিয়ে চলে যান।
ওকে, ব্যাস আর কিছুই নয়। মাইলেজ তো সুপার, সঙ্গে 50,000 টাকা নেই,
সুপার মিনিমাম 22 থেকে 23 দিয়ে দেবে, 23 তার উপরে চলে যাবে গাড়ি ভালোভাবে চালালে।
22 থেকে 23, একদম 50,000 নিয়ে আসুন, লোন করে দিচ্ছি, গাড়ি নিয়ে চলে যান।
নিয়ে চলে যান।
একদম 5 বছরের অবধি লোন করে দেবো নিশ্চিন্তে।
একদম 5 বছর পর্যন্ত নিশ্চিন্ত, নিশ্চিন্ত।
ওকে, প্রাইস কত রাখবেন?
6,65,000,
6,65,000-এ
17 ZDI plus diesel গাড়ি, 48,000 চলা, মাত্র 48,000।
ডিজেল গাড়ি মাত্র। क्या बात है। আচ্ছা, অল্টোটা কত নেবেন ওয়ান শটে বলেন দিনি? আমি ডাইরেক্ট প্রাইস
ওয়ান শটে 13-র 28, 13-র 28, ফার্স্ট ওনার, সাজানো গাড়ি, মেনটেন গাড়ি, 1,85-তে, 1,85,000-তে।
একদম 1,85,000-তে।
ছবেন না, এক্ষুনি কারেন্ট মারবে।
একটু কারেন্ট মারছে একদম।
একদম।
তো নেক্সট থাকছে আমাদের কত সালে?
হুন্ডাই ওয়ান্না, 16-র গাড়ি, ডক্টর মেনটেন গাড়ি, 26 ট্যাক্স, 26 ট্যাক্স, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, life time tax, doctor driven, 38,000 চলা, brand new seat cover, brand new অ্যান্ড্রয়েডের touch screen, brand new চারটে টায়ার উইথ বিল দিয়ে দেবো।
26 ট্যাক্স না 26, 16 গাড়ি life time tax doctor. আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট মাত্র?
50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
আর কত টাকা দাম?
কত দাম?
দাম 4 লাখ।
4,25,000-এ দেবো। 1.6 SX Verna, Hyundai 6 SX Verna,
1.6 SX Verna 2000
16-র গাড়ি, life time tax, doctor maintain গাড়ি, 50,000 দাম, 25,000 টাকা দাম,
doctor demand car, 50,000 down payment আর 4 লাখ। এর উপরে আর কিছু বলার আছে?
আর কিচ্ছু নেই।
যা আছে অন the টেবিলে আছে, একটি অপশন এবার ডান।
হ্যাঁ, একদম।
আমাদের আমেজ, যেটা চললেও আমেজ আসবে একদম।
হন্ডা আমেজ, আমেজ, আমেজ আসবে আবার, তাও আবার ফোর্থ জেনারেশন ফেসলিফট, ফেসলিফট।
আচ্ছা, একদম ফেসলিফট মডেল। কত সালে এটা?
20 নভেম্বরের গাড়ি, 10/11/2020, মানে 20-র লাস্টের গাড়ি।
20, মানে 10 11 20, একদম tax
Tax life time tax নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না, এইসব গাড়ি নিয়ে ট্যাক্স নিয়ে চিন্তা ভাবনা করবেন, ওইসব দায়িত্ব আমাদের।
20-র গাড়ি life time tax,
Life time tax, brand new tyre আছে, seat cover, ভেতরে পুরো বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে মেনটেন করা গাড়ি আছে।
brand new tyre, brand new seat cover, দারুন। এটাই কত টাকা ডাউন পেমেন্ট?
50,000 টাকা, মাত্র 50,000।
মাত্র 50,000 ডাউন পেমেন্ট। আর ফুল প্রাইস?
ফুল প্রাইস 4,99,000-তে।
আরো ভালোভাবে দেখতে, আরো কিছু জানতে বুঝতে একবার প্র্যাকটিক্যাল এসে গাড়িটা চালান দেখুন, তবে বুঝতে পারবেন।
একদম।
আমরা কথা বললে অনেক বলা হবে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের টাটা নেক্সন,
নেক্সন, দেশের লোহা, একদম।
দেশের লোহা, একদম
এই গাড়িতে বসবেন, চিন্তা করতে হবে না।
হেলিকপ্টারের মতো আরাম আসবে, দারুণ গাড়ি।
বাবা, দারুণ গাড়ি, একদম সুপার। আবার কি, শুধু নেক্সন না, অটোমেটিক নেক্সন, অটোমেটিক ভ্যারিয়েন্টের নেক্সন আছে।
হ্যাঁ, क्या बात, অটোমেটিক নেক্সন, একদম
2018-র অক্টোবরের গাড়ি আছে, 2028-এ অক্টোবর পর্যন্ত ট্যাক্স পেড আছে, ফার্স্ট ওনারে আছে, ডুয়াল টোন কালারে আছে, দারুণ কালার।
নিশ্চয়, একদম অরেঞ্জ কালার, কালারটাও খুব দারুণ,
আর মানে এই কালার কম্বিনেশনটা খুব ভালো লাগে, যখন গাড়িটা যাবেও দেখতে খুব ভালো লাগে, আর চড়েও যে ব্যক্তিত্ব চালাবেন তিনারও খুব আরামদায়ক গাড়ি, কারণ অটোমেটিক গাড়ি আছে, সুবিধাজনক।
একদম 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 আরামদায়ক হবে, একদম একদম।
এক্সএমএ মডেল আছে, গাড়ি ফার্স্ট ওনারে, দাম চ্যালেঞ্জিং 4,65,000-তে দেবো।
সঙ্গে দাম চ্যালেঞ্জিং, সুপার, চলেন, আমরা তো চ্যালেঞ্জিং প্রাইস দিলাম দুই ভাই মিলে, বাট আরো কিছু অল্প কিছু করতে যদি পারি সেটার জন্য আপনাদের আসতে হবে, অন the ফোনে বার্গেনিং করলে হবে না।
ভালোবাসা, ভালোবাসা সেটা অন টেবিলে হবে, হবে না।
আচ্ছা, এই ছোট গাড়িও 50,000 ডাউন পেমেন্ট।
50,000 ডাউন পেমেন্ট।
ওকে, আচ্ছা, তারপরে থাকছে সুইফট VXI, কত সালে এটা?
Swift VXI 17-র গাড়ি আছে, bumper to bumper original paint, 17-র VXI Swift এই কন্ডিশনে।
ওকে, Swift এই কন্ডিশন একটা দেখান, অল কলকাতায় প্রচুর ডিলার আছে
আরেকটা দেখান আমাকে, আরেকটা দেখান, প্রচুর ডিলার আছে, আরেকটা দেখান। আর যেই দামে দেবো সেই দামটা ম্যাচ করান এই কোয়ালিটিটার সাথে।
একদম। আচ্ছা, একবার ডিটেলস বলেন।
17-র গাড়ি আছে, 27 পর্যন্ত ট্যাক্স আছে, brand new seat cover company fitted আছে, লাগানো আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে আছে, ফার্স্ট ওনারে আছে।
একদম।
গাড়ি চলা আছে 48, 45 থেকে 48 হাজার কিলোমিটারের মধ্যে, ঠিক আছে, উইথ সার্ভিস রেকর্ড, যেটাই হবে উইথ সার্ভিস রেকর্ড হবে।
মধ্যে, একদম।
গাড়ির দাম 3,65,000-এ সুইফট VXI পুজোর জন্য 65
দাম অনলি 3,65,000-এ অরিজিনাল পেন্টেই গাড়ি পাচ্ছে, বাট 17-র গাড়ি।
গাড়ি পাচ্ছে, বাট 17
মেনটেন এটাকেই বলে যে আমার জিনিস আমি যদি ভালো করে রাখি কেউ কি খারাপ করতে পারে?
পারবে, পারবে না
তো ভালো জিনিসকে রেখেছে। এবার আসুন যাদের ভালো জিনিস নেওয়ার, তাই তো?
একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের grand i10 1.2 kappa engine sports model বলে, কত সালের?
item sports 2, হ্যাঁ sports model, এটা আছে হচ্ছে 17 ডিসেম্বরের গাড়ি, 17 ডিসেম্বরের গাড়ি, 27শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেয়ে এখন আরামসে সময় আছে, আরামসে গাড়ি নেবে, এখন ঘুরবে খালি।
17 ডিসেম্বরের গাড়ি, ট্যাক্স পেয়ে যাচ্ছে, Brand new seat cover,
brand new, এটা তো দেখতেই পাচ্ছেন, আমাদের আর বলার কিছু নেই, বলে দিচ্ছি।
একদম brand new tyre,
ব্র্যান্ড নিউ টায়ার আছে,
অলমোস্ট অরিজিনাল প্রিন্টেই আছে,
রেডি গাড়ি, একদম রেডি গাড়ি, bumper to bumper, bumper to bumper original.
bumper to bumper, 2017
17 ডিসেম্বরের গাড়ি, 27শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেড, ফার্স্ট ওনারে আছে।
ডিসেম্বরের গাড়ি। ওকে, এটাও 50,000 ডাউন পেমেন্ট একদম।
হ্যাঁ, 50,000 ডাউন পেমেন্ট।
আর ফুল প্রাইস থাকছে
এটার ফুল প্রাইস থাকছে 3,65,000, 65, 3,65,000
3,65,000-এ। নিশ্চয়ই প্রচুর গাড়ি দেখলেন, খুব ভালো ভালো গাড়ি, কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল পিন, কম ডাউন পেমেন্ট, কম দাম, তাই তো নাকি?
একদম। আরো গাড়ি আছে, আরো গাড়ি আছে, আরো গাড়ি আছে।
আরো গাড়ি আছে? আচ্ছা আচ্ছা,
বড় গাড়ির মধ্যে এখনো পর্যন্ত আপনার TUV 300 T8 পেয়ে যাবেন, XUV 500 পেয়ে যাবেন, ছোট গাড়ির মধ্যে ডিজায়ার পেয়ে যাবেন, ওয়াগনার পেয়ে যাবেন।
একদম।
আরো অনেক গাড়ি আছে যারা পাইপ লাইনে আসছে আসছে, ওইগুলো একদম ফোন করুন, খালি পছন্দটা বলুন যে এই গাড়িটা আমার পছন্দ, এই গাড়িটা আমার স্বপ্ন দাদা নেওয়া, বাকি ব্যবস্থা আমরা করব
আর আসছে, তার জন্য কি ফোন করতে হবে? নিশ্চয়ই ফোন করলে আচ্ছা একদম। তো আসুন আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি নিতে কোথায়? একমাত্র বিশ্বস্ত জায়গা target motors. নামটি মনে রাখবেন, নামটি ভুলে গেলে প্লিজ স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রতিদিন শোরুম খোলা, কোনোদিনই বন্ধ নেই, সর্বকিছু অডিয়েন্সদের সেবায়।
একদম, কোনোদিন বন্ধ নেই।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখ স্বপ্নের গাড়িটি নিতে টার্গেট মোটরসে আসবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত প্লিজ একটি কমেন্ট করে যাবেন। ডান।